শেরপুরের শ্রীবরদী উপজেলার জামাত ইসলামের সেক্রেটারি রেজাউল করিমকে ইট দিয়ে থেতলে হত্যা করেছে বিএনপি, এমন অভিযোগ করেছেন উপজেলা জামাত ইসলামের আমির হাফিজুর রহমান। এই ঘটনাটি ঘটেছে সেখানের ইউনিয়ন সেখানের রিটার্নিং কর্মকর্তা একটা নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটির মূল কারণ হলো যে সেখানে জামাত ইসলামের লোকজন সেই অনুষ্ঠানে আগে চলে গিয়েছিল এবং পরে বিএনপির যখন নেতাকর্মীরা আসেন তখন তারা পিছনে পড়ে যায়। এখন পিছনে বসার সামনে বসাকে কেন্দ্র করে তাদের মধ্যে মারামারি হয়, ধাওয়া পাল্টা দেওয়া হয়। এখন সেখানে একটা উত্তেজনা বিরাজ করেছে। প্রায় দুই আড়াইশো মানুষ উভয় পক্ষেরই আহত হয়েছে, মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের যিনি মারা গিয়েছেন রেজাউল করিম, মাওলানা রেজাউল করিম, তিনি একটি মাদ্রাসার আরবি প্রভাষক এবং তিনি একটি মসজিদের ইমাম। তাকে প্রথমে শেরপুর মেডিকেল কলেজে নেওয়া হয়, পরবর্তীতে আর উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহে আনেন। ময়মনসিংহ মেডিকেলে আনার পরে রাত সাড়ে নয়টার দিকে তিনি সেখানে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখুন, যদিও সামনে নির্বাচন, কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে এই ঘটনাগুলো অত্যন্ত জটিল হয়ে যাচ্ছে। যদিও অনেকে বলবে এটা বিচ্ছিন্ন ঘটনা, তবে এই বিচ্ছিন্ন ঘটনা কিন্তু আরও ঘটতে পারে। কারণ এই সরকার মানে যারা করতেছে এই হত্যাকারী, এদিকে কিন্তু অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে পারতেছে না, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ দেখেছেন যে হাদি হত্যা, এছাড়া আরও অনেক কিছু রয়েছে, জাস্ট সেগুলো আমি বলছি না, কারণ এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কি না এটা নিয়েও অনেকের মনে সন্দেহ রয়েছে। দেখা যাক সামনে কি হয়, আমরা দেখতে চাই। তবে তার আগে বলে রাখি যে হাদিস শরীফের মধ্যে এসেছে যে কিয়ামতের আগে এক অপরকে মারবে। কে মারতেছে, কেন মারতেছে, যে মারবে সেও খুনি, যাকে মারতেছে সেও খুনি, সবাই উভয়জনে জাহান্নামে যাবে। কেন? কারণ আমি যখন একজনকে বাড়ি দিচ্ছি, আমিও চাচ্ছি যে ওকে আমি মেরে ফেলার জন্য বাড়ি দিচ্ছি, আর সে যখন আমাকে মানে মারি দিচ্ছে, আমাকে হত্যা, সে যখন আমাকে মারবে সেও চিন্তা করবে যে আমিও যেন আপনার মারা যায়। কাজেই আমরা দুজনই অপরাধী। এখানে যে ঘটনাটি ঘটেছে আমার মনে হয় এখানে উভয়জনই অপরাধী। না হয় এমন একটা ঘটনা এমন একটা সময়ে মানে ঘটে উঠবে এটা কখনো আমরা আশা করিনি। আর দেখুন, সেখানে শুধু তাদের মধ্যেই অবস্থা খারাপ হয়নি, অনেকে আশঙ্কাজনক রয়েছে, অনেকে হসপিটাল রয়েছে, অনেকে আইন শৃঙ্খলা বাহিনী আহত হয়েছেন। দেখা যাক সামনে কি হয়। চ্যানেলে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আরও নিউজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।